সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার, এখানে অনুশীলনী একের যে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে, এর পাশাপাশি এখানে যতগুলো অঙ্ক রয়েছে তোমাদের সবগুলো অঙ্কের সমাধান আজকের ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। এখানে এক নম্বরে বলা হয়েছে নিচের কোনটি অমূলদ সংখ্যা, ঠিক আছে? তো প্রশ্নের আলোকে অমূলদ সংখ্যা কি, এটার উত্তর হচ্ছে তোমাদের এখানে ঘ নাম্বার হচ্ছে এটা একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো 2 নাম্বার প্রশ্নে বলা হয়েছিল যে ABC চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ সংখ্যা কি তোমরা জানো? এই যে 29 একটা পূর্ণবর্গ সংখ্যা কিভাবে হলো, ধরো আমি তোমাকে আরো সহজভাবে যদি বলি, ধরো তুমি 2 স্কোয়ার দিলে কত 4, এই 4 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তুমি যদি 3 স্কোয়ার দাও, 3 স্কোয়ার মানে কত 9, এই 9 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। 5 স্কোয়ার দিছো, 5 স্কোয়ার মানে কত 25, তার মানে 25টা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে পূর্ণবর্গ সংখ্যা কিভাবে হলো। এই যে 841 এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, কিভাবে? ওই যে 29-এর উপর স্কোয়ার দিলে 841 হয়। এখন 841 তুমি কিভাবে পাইছো? এই যে দেখো 840 যোগ 1, মানে এই 840 যোগ 1 এটাও কিভাবে পাইছো? দেখো স্বাভাবিক সংখ্যাগুলো বলা হয়েছিল ক্রমিক স্বাভাবিক সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা কিনা সেই বিষয়টি দেখো। তাহলে তুমি একটা স্বাভাবিক সংখ্যা নিছো 1 2 3 4 5 6, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা তুমি নিবা। ধরো 4 5 6 7 এই চারটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এই চারটা স্বাভাবিক সংখ্যা তুমি গুণ করো, গুণ করার ফলে এটার সাথে তুমি যদি 1 যোগ করো, 1 যোগ করলে কি হবে, এই যে এটা কি হলো একটা পূর্ণবর্গ সংখ্যা হলো না? তার মানে আমরা চারটা স্বাভাবিক সংখ্যা যোগ গুণ করে এটার সাথে যখন 1 যোগ করবো তখন সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে আমরা এখান থেকে লিখতে পারি এই যে ABCD ধরি একটা চারটা স্বাভাবিক সংখ্যা, সেটার সাথে আমি যদি 1 যোগ করলি তাহলে সেটা কি হবে পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে আমাদের অ্যান্সারটা হচ্ছে এটা, ঠিক আছে? এভাবে সব অঙ্কের ক্ষেত্রে তুমি জাস্ট স্বাভাবিক চারটা সংখ্যা যোগ করবা, 1 2 3 4 নিবা, ওই সংখ্যার সাথে 1 যোগ করলে দেখবে এটা স্বাভাবিক পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো তোমাদের ব্যাখ্যাগুলো লেখার দরকার না, আমি বোঝার সুবিধার্থে ব্যাখ্যা দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? মৌলিক সংখ্যা তোমরা নিশ্চয়ই জানো, এই যে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে এখানে দেখো 2 3 5 7, আরও আছে ধরো 2 3 5 7 11, এরপরে ধরো এই যে 11, 11-র পরে হচ্ছে 13, 13-র পরে হচ্ছে এই 17, ঠিক আছে? এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, মানে যে সংখ্যাকে কখনো ভাগ করা যাবে না ওইগুলোকে বলা হয় মৌলিক সংখ্যা, তাই না? এইভাবে 13, 19, 23 এগুলো মৌলিক সংখ্যা। এখন প্রশ্ন হচ্ছে আমাকে কিন্তু নির্দিষ্ট একটা সীমানা দিয়ে দিচ্ছে 1 থেকে 10 পর্যন্ত। তাহলে 1 থেকে 10 পর্যন্ত কয়টা পাইছো তুমি? 1টা, 2টা, 3টা, 4টা পাইছো। এই 4টা কখনো ভাগ করা যাবে না, এই যে 4টা, তার মানে এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? ওকে, এরপরে দেখো কোনটি সকল পূর্ণ সংখ্যা সেট। আচ্ছা, পূর্ণ সংখ্যার সংখ্যা কি তোমরা জানো? পূর্ণ সংখ্যার সংজ্ঞা এটা হচ্ছে সকল শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। তাহলে সংজ্ঞাটা তো বুঝছো, পূর্ণ সংখ্যা কি? দেখো শূন্য থাকবে, ধনাত্মক মানে 1, 2, 3 এরকম সংখ্যাগুলো, প্লাসের মানে ধরো এ পাশ দিয়ে দেখাচ্ছি +1, +2, +3 এভাবে। আবার ঋণাত্মক মানে হচ্ছে -1, -2, ঠিক আছে, -3, এগুলো হচ্ছে ঋণাত্মক। এখন ধনাত্মক এবং ঋণাত্মক সবগুলো সংখ্যা থাকবে, সাথে শূন্যও থাকবে। তাহলে এখান থেকে দেখো, তাহলে দেখো এই যে এই জায়গাতে তোমার কি কি শর্তগুলো মিলতেছে, তাই না? ধনাত্মক সংখ্যা থাকবে, তোমার শর্ত অনুযায়ী ধনাত্মক সংখ্যা থাকবে, ঋণাত্মক সংখ্যা থাকবে, শূন্য থাকবে। এখানে দেখো, এখানে কিন্তু ধনাত্মক সংখ্যা ঋণাত্মক সংখ্যা শূন্য আছে, তবে এই যে এখানে 2, 4, 6 এগুলো জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যার কথা কি বলছে না? এখানে দেখো, এখানেও ধনাত্মক ঋণাত্মক শূন্য আছে, তবে 1, 3, 5 এখানে আবার বিজোড় সংখ্যা, ঠিক আছে? এখানে আবার শুধু ধনাত্মক সংখ্যাগুলো। এখানে দেখো শূন্যও আছে, ধনাত্মক 1, 2, 3, 4, 5 এভাবে স্বাভাবিক সংখ্যাগুলো আছে, 1, 2, 3, 4 মাইনাসের ঋণাত্মক সংখ্যাগুলো আছে এখানে। তারপরে তাহলে বুঝতেই পারতেছো এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার, ঠিক আছে? তোমরা পার্থক্যটা এটা আবার এটার মতো সেম না, এটা হচ্ছে জোড় সংখ্যাগুলো, এটা হচ্ছে বিজোড় সংখ্যাগুলো, এটা হচ্ছে ধনাত্মক সংখ্যাগুলো, আর এখানে ধনাত্মক ঋণাত্মক উভয় আছে, তবে 1, 2, 3 ধনাত্মক, 1, 2, 3, 4 ঋণাত্মক, শূন্য আছে। এটাই হচ্ছে অ্যান্সার, খ হচ্ছে অ্যান্সার। ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখব এখান থেকে 5 নাম্বার বলা হয়েছিল যে বাস্তব সংখ্যার ক্ষেত্রে, দেখো বাস্তব সংখ্যার ক্ষেত্রে একটা জিনিস ভুল আছে এখানে, বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, এটা বলা হয়েছে যে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, হ্যাঁ এটা সত্য। দুইটি সংখ্যার জোড় সংখ্যার গুণফল গুণিতক জোড় সংখ্যা, হ্যাঁ এটাও সত্য। পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা, এটা ভুল রয়েছে এখানে, এই 3 নম্বর অপশন ভুল রয়েছে। তার মানে 1 আর 2 কোথায় আছে? এই যে 1 এবং 2, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এটা 1 ও 2, ঠিক আছে? আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ক হচ্ছে 1 ও 2, এটার অ্যান্সার। এরপরে দেখো তোমরা যদি 6 নম্বর দেখো, 6 নম্বর বলা হচ্ছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোনটি দ্বারা বিভাজ্য হবে। এটা হচ্ছে, এটার উত্তর হচ্ছে ক 5, ঠিক আছে?
এরপর 7 নম্বর বলা হয়েছে নিচের কোনটি বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা হচ্ছে কি, এই যে জোড় সংখ্যার আর বর্গ সর্বদাই জোড় সংখ্যাই হবে, জোড় যে কোনো জোড়, 2 এর বর্গ 2 হবে, 4 হবে, 4-এর বর্গ 4 4 16, মানে জোড় সংখ্যাই হবে। তবে বিজোড় সংখ্যা হইতে হলে 1 যোগ করতে হবে, 1 যোগ করলে বিজোড় সংখ্যা হয়ে যায়। যেমন এটাতে 1 যোগ করো তুমি, এটার মান যে কোনো এক, এর মানে 1 ধরো, 2 ধরো, 3 ধরো, দেখবা যে সংখ্যা পাবে সেটার সাথে 1 যোগ করলে এটা বিজোড় সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে দেখো 8 নম্বর সেম একইভাবে এটার সাথে নিচের কোনটি যোগ করলে এটা একটি পূর্ণবর্গ সংখ্যা। আচ্ছা, পূর্ণবর্গ সূত্র তো তোমরা জানা যাবে না, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে A square plus 2 A plus B square, তার মানে তোমাকে বাড়তি আরও কত যোগ করতে লাগতেছে, যে এ বি 2 এ বি যোগ করা লাগছে না, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। এরপর হচ্ছে তোমাদের প্রমাণ করো যে এই যেগুলো মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা। পরবর্তী ক্লাসে আমি তোমাদের এই যে অঙ্কগুলো এগুলোর সমাধান তোমাদেরকে দেখিয়ে দেবো। সে পর্যন্ত শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাই।